আর কত সুন্দরভাবে সন্দেশটা সেট হয়েছে শুধু দেখুন। খুব ভালো করে গুলিয়ে নেব। কতটা দুর্দান্ত হয়েছে দেখুন সন্দেশগুলো, মুখে না দিতে দিতেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। এইভাবে হালকা আছে কিন্তু নাড়াচাড়ানো করতে হবে। আর একবার তৈরি করলে দেখবেন ইচ্ছেটাই বাড়িয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। কতটা দানাদার হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন সন্দেশ। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ১ কাপ ভাতের চাল দিয়ে ভীষণ মজার মুখে লেগে থাকার মতন বা মুখে মিলিয়ে যাওয়ার মতন মিষ্টি সন্দেশ তৈরি করে দেখাবো। এই মিষ্টি সন্দেশটা এতটা খেতে ভালো লাগে বন্ধুরা কি মুখে না দিতে দিতেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন খুব সহজেই, কোনো রকম ঝামেলা মনে হবে না, খুবই সহজ বানানো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি সন্দেশটা তৈরি করবার জন্য নিয়েছি ১ কাপ ভাতের চাল। রোজ দিন যে আমরা ভাত খাই সেগুলো চালই নিয়েছি আমি, কেন কি এগুলো চাল কিন্তু প্রত্যেকের ঘরে কম বেশি কিন্তু থাকে, তার জন্য খুব সহজে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল কিংবা যে কোনো আতপ চাল দিয়ে তৈরি করে নিতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চাল কি আতপ চাল কিন্তু সবারই ঘরে থাকে না, আর ভাতের চালটা কিন্তু সবারই ঘরে থাকে। তার জন্য আমি খুব সহজভাবে আপনাদেরকে এই সন্দেশটা বানিয়ে দেখাচ্ছি। এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। তো সন্দেশটা তৈরি করবার জন্য প্রথমে আমি চালটাকে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ১ কাপ চাল। এবার চালটাকে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ দিয়ে ভাজানো যাবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি চালটাকে ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন এইভাবে করে হয়েছে, একটু করে হালকা করে কিন্তু ফুটে যাবে চালটা। যেহেতু ভাতের চাল তৈরি করছি সন্দেশটা, তার জন্য আমি এখানে বাদাম নিয়েছি আর কয়েকটা কাজু নিয়েছি। দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে সন্দেশটা। চাইলে আপনারা এখানে নিজেদের পছন্দ মতো করে ড্রাই ফ্রুট দিতে পারেন। তো একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। কাজু আর বাদামটাও হালকা করে আমি ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, আবার নামিয়ে নেব। আর দেখুন ঠিক এইভাবে করে একটু চালটাকে লালচে কালার করে ভেজে নিয়েছি আর সব কিছু ভাজানো হয়ে গেছে। থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব হালকা করে। তো ভেজে রাখা চালগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। তবে ভেজে রাখা চালটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করিনি। এই দেখুন এইভাবে করে হাতে নেবেন, একটু কুসুম গরম থাকবে। আর এখানে একটা মিষ্টি জার নিয়েছি, এই জারের মধ্যে ভেজে রাখা চালগুলো নিয়ে নেব।
এবার আমি ঢাকনাটা লেগে একটু গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিয়েছি, এইভাবে করে একটু গুঁড়ো করবেন, খসখসে ভাবটা থাকবে। দেখুন এইভাবে করে হাতে নিয়ে দেখবেন একটু খসখসে ভাব, একটু দানা দানা ভাবটা থাকবে, তাহলে কি হবে, খেতে কিন্তু সন্দেশটা ভালো লাগবে। সন্দেশটা তৈরি করবার জন্য আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি দুধ 500 গ্রাম। তবে আমি লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো গাই দুধও নিতে পারেন। তো দুধটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। অল্প করে দেবো আর দুধের মধ্যে গুলিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর লাগবে সন্দেশের, খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু গরম দুধের মধ্যে দেবেন, ঠান্ডা দুধের মধ্যে দিতে যাবেন না, নাহলে দোলা পাকিয়ে যাবে, যেহেতু গুঁড়ো দুধ আছে। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দুধের সঙ্গে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে একটু গুলিয়ে নিয়েছি। আর সন্দেশটা তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি 250 গ্রাম গুড়। গুড়টা যখন নেবেন তখন একটু কালার দেখে নেবেন, তাহলে সন্দেশের কালারটা খুব সুন্দর আসবে। আর মিষ্টিটা চাইলে আপনারা নিজেদের কম বেশি দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। খুব ভালো করে গুলিয়ে নেব। আর আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে কালারটা আসবে না। আবার চাইলে কেলামেল করেও তৈরি করে নিতে পারেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে একটু ফুটিয়ে নেব, যেন গুড়টা পুরোপুরিভাবে গলে যায়। তো খুব ভালো করে গুড়টাকে আমি দুধের সঙ্গে মিশিয়ে গুলিয়ে নিয়েছি আর একটুখানি ফুটিয়ে নিয়েছি। এবার যে মিষ্টিতে আমি গুঁড়ো করেছি চালটা, সেটা আমি দিয়ে দিব। অল্প করে দেবো আর মিশিয়ে নেব। মিডিয়াম আছে, এইভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে। এই দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই টাইট হয়ে শুকনো হয়ে চলে আসছে। সন্দেশের ফ্লেভারের জন্য একটু সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে 1 চামচ ঘি, বড় চামচের 1 চামচ। এই ঘিটা দেওয়ার কারণে দেখবেন খুব সুন্দর খেতে লাগবে সন্দেশগুলো, আর ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। এবার আমি হালকা আঁচে নাড়াচাড়া করব আর মিশিয়ে নেব ঘি দিয়ে। এইভাবে হালকা আঁচে কিন্তু নাড়াচাড়ানো করতে হবে। হালকা আঁচে নাড়াচাড়া করে সন্দেশের পাকটা চলে এসেছে, হয়ে গেছে। এইভাবে করে একটু হাতে নিয়ে দেখবেন, দেখুন এইভাবে করে নিয়ে একটু দেখবেন, গোল করবেন, দেখুন সন্দেশের পাকটা চলে এসেছে। তাহলে বুঝে নিতে হবে কি হয়ে গেছে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সন্দেশটা সেট করার জন্য আমি চৌকো সাইজের একটা কেক টিন নিয়ে নিয়েছি আর একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রের মধ্যে সেট করে নিতে পারেন। গরম থাকা অবস্থায় আমি দিয়ে দেবো।
দেখুন আমি তো কেক টিনের মধ্যে দিয়ে দিয়েছি। একটু খুন্তিটা দিয়ে এইভাবে করে একটু চেপে নেব। চেপে কিন্তু সেট করে নিতে হবে তাড়াতাড়ি, কিন্তু গরম থাকা অবস্থায় একটু হাত দিয়ে চেপে দেব। গরম আছে, সাবধানে কিন্তু কাজটা করতে হবে। আর তাড়াতাড়ি যদি না করলে কিন্তু সেট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো হাত দিয়ে ভালো করে আমি চেপে চেপে সেট করে নিয়েছি। তবে এটা কিন্তু ফ্রিজে রাখানোর দরকার নেই, এই নর্মালি আমি ঠান্ডা করে নেব আধ ঘন্টা মতো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো সন্দেশটা ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পর আপনাদেরকে আবার দেখাচ্ছি। এবার একটু সাইডগুলো ছুরি দিয়ে এইভাবে করে একটু ছাড়িয়ে নেব। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এইভাবে করে উভর করে দেব। এইভাবে একটু করে ট্যাপ ট্যাপ করে নিলে দেখবেন খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। এই দেখুন কত সুন্দর হয়েছে সন্দেশটা। এবার আমি সন্দেশটাকে পছন্দ মতো করে পিস পিস করে কেটে নেব ছুরি দিয়ে। এইভাবে করে কেটে নেব। তো আপনারা চাইলে নিজেদের কম বেশি করে পছন্দ মতো করে শেপ করে কেটে নিতে পারেন। খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না। দেখুন ঠিক এইভাবে করে কেটে নেব। আর কত সুন্দরভাবে সন্দেশটা সেট হয়েছে শুধু দেখুন, একটুকু ফেটে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না, কত পারফেক্টভাবে সেট হয়ে গেছে। তো সন্দেশটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে দানাদার তৈরি হয়েছে সন্দেশটা দেখুন। আর দেখতে যা অসাধারণ লাগছে। ভাতের চাল দিয়ে যে মুখে লেগে থাকার মতন এত সুন্দর সন্দেশ তৈরি করানো যায়, তো আপনারা তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। আর এটা সন্দেশটা বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। আর একবার তৈরি করলে দেখবেন ইচ্ছেটাই বাড়িয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। কতটা দানাদার হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন সন্দেশ। দেখে কিন্তু কেউ চিনতে পারবে না কি এটা ভাতের চাল দিয়ে তৈরি করানো হয়েছে। তো সন্দেশগুলো আমি প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন তো মনে হচ্ছে কি এটা ভাতের চাল দিয়ে সন্দেশগুলো তৈরি করানো হয়েছে। আর একটা সন্দেশ ভেঙেও দেখাচ্ছি, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন সন্দেশগুলো। মুখে না দিতে দিতেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। আর একটা দুটো খেয়ে তো মনে ভরবে না, এত লাগে খেতে।
কি বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, এমনি জালিদার আর নরম তুলতুলে আর একেবারে সফট, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটা খেতে ভালো লাগে, ভীষণ খেতে সুন্দর লাগে। এই দেখুন, যেমনি দানাদার তেমনি খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখলেন তো সন্দেশটা বানানো কত সহজ, কোনো রকম ঝামেলাই মনে হবে না, খুব সহজে তৈরি করে আপনারাও খেতে পারবেন হঠাৎ করে যদি সন্দেশ খাওয়ার ইচ্ছে করলে। তো আজকে আমার সন্দেশের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।